শোন ফাহাদ, সজীব, সামনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এমন কিছু করতেইব যা জীবনে যে কখনো কেউ ভুলে না।
ঠিক বলছেন ভাই, ঠিক বলছেন।
হ্যাঁ ভাই ইসমাইল ভাই, আমরা অনেক মজা করবো, বক্স চালামু। কেউ যদি আমাদেরকে বাধা দেয় তাহলে আমরা এটার একদম অ্যাকশন নিয়ে নেবো তাদের বিরুদ্ধে।
ঠিক আছে।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন। ভাই এবার কিন্তু মজা লাগবো ভাই, চোদ্দ ফেব্রুয়ারি।
ভাই চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে সামনে, আমরা
ভাই
ভাই সামনে কি দিন আসতেছে আপনারা কি জানেন?
অনেক ভালো মজা করতে হবে।
জানি, সামনে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস।
না ভাই, সামনে আমাদের এমন একটা দিন আসতেছে, পবিত্র শবে বরাত, মুসলমানদের জন্য খুব ভালো একটা দিন ভাই। অতএব আমাদেরকে ভালোবাসা দিবস নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদের যে মুসলমানদের যে পবিত্র দিন আসতেছে তা নিয়ে ভাবতে হবে ভাই।
দূর, এসব পুরনো দিনের কথা বাদ দে, ভালোবাসা দিবস আমরা আনন্দ উৎসব করবই।
ভাই একটা রাত নামাজ না পড়লে কি হয় ভাই?
আজকে রাতে যদি তোমাদের মৃত্যু হয় তখন তোমরা কি করবে? নিশ্চয়ই তোমাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। একটা তো নামাজের জন্য অনেক কিছু কৈফিয়ত দিতে হবে তোমাদের। অতএব আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই নামাজের হিসেব কিন্তু আমাদের দিতে হবে। অতএব গান বাজনা কিছুই করা যাবে না, আগে আমাদের নামাজ পড়তে হবে, তারপর আমাদের সবকিছু। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। অতএব নামাজ ছাড়া বেহেশতে যাওয়া সম্ভব না। আমাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে, সবাইকে বুঝার তৌফিক দান করুক। অতএব আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের দেখা দেখি সবাই নামাজ পড়বে। এই তরুণ সমাজ এই গান বাজানোর জন্য নষ্ট হচ্ছে। আমরা চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আগামী দিনে ভবিষ্যৎ নতুন হবে আমাদের
হ্যাঁ ভাই, তাহলে আমরা আল্লাহর পথে ফিরে যাই।
না ফাহাদ, আমরা জানতাম না আমরা কত বড় ভুল করতেছি।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন
তাহলে আমরা এবার থেকে প্রতি শবে আমরা নামাজ পড়বো
ইনশাল্লাহ।
শবে বরাতের নামাজ পড়লে হবে না, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনাদের কথাগুলো আমি তখন শুনছিলাম, শুনে খুব ভালোই লাগলো। তো আমরা এই যে ভাই যে কথাটা বলেছে শবে বরাত নিয়ে, যে একদিন নামাজ পড়লে হবে না, আমাদেরকে প্রতিদিন নামাজ পড়তে হবে। তো ঠিকঠাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে যে আমাদের দিনগুলো আছে সামনে, সঠিকভাবে চলার মতো আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে এবং কি ইসলামের জন্য কাজ করতে হবে। আমরা যত সময় নষ্ট করতেছি, যা করছি আগে সব ভুলে গিয়ে আমাদেরকে ভালো হতে হবে। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন খারাপ কিছু না করতে পারি। আমাদের ঠিক আছে, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ ইমাম সাহেব আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং হেদায়েত দান করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাই আজান হয়ে গেছে, তো আমরা এখন নামাজে যাব। আর বসে থেকে আমাদেরকে লাভ নাই, যত বসে থাকবেন তত আমাদের গুনাহ হবে। আজান হয়ে গেছে, আমরা এখন নামাজ যাবো ইনশাআল্লাহ, চলেন।
চলো সজীব, চলো ফাহাদ, আমরা নামাজ পড়ি।
একজনে আকামাত দেন, আমরা নামাজ শুরু করে দিই, সময় শেষ পর্যায়ের দিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো নামাজ পড়ে দেখুন কেমন লাগলো আপনাদের?
ইনশাআল্লাহ খুবই ভালো লাগলো।
ইনশাআল্লাহ ভালো লাগছে।
আমি বলছি না নামাজ পড়লে মনে শান্তি লাগবে, শরীরে পাতলা লাগবে, বলছিলাম না?
জি।
দেখছেন এখন কত ভালো লাগতেছে। তো আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমি আগে বলেছিলাম, এখনো বলতেছি, ঠিক আছে?
জি।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, আজকে আসরের নামাজের পর যে বান্দাদেরকে নিয়ে আমরা হাত উঠেছি, আল্লাহ আল্লাহ তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করিয়া দেন।
আল্লাহ।
আল্লাহ তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সে আশা পূরণ করিয়া দেন।
আল্লাহ
আল্লাহ তাদের মস্তিষ্ককে আপনার পরিপূর্ণ নেক হায়াত দান করেন।
আমিন।
আল্লাহ তারা যেন ভবিষ্যতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে এবং সবাইকে ইসলামের জন্য দাওয়াত দিতে পারে তৌফিক দান করেন।
আল্লাহ।
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।